আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সকল জুলাই যোদ্ধা সহকর্মী ভাইরা আমার, উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন জুলাই আগস্টের আন্দোলনে এদেশের দল মত নির্বিশেষে ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারকে আমরা পতন করিয়েছি। আমরা ভেবেছিলাম এদেশ থেকে স্বৈরাচার উৎখাত হয়েছে, আমরা ভেবেছিলাম এদেশের মানুষ মুক্ত হয়েছে। আমরা এই সবুজ শ্যামল বাংলাদেশে, এই মুক্ত বাতাসে আমরা স্বাধীন মত প্রকাশ করব, আমরা স্বাধীনভাবে চলব, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, এদেশের মানুষ তার মৌলিক অধিকার প্রকাশ করবে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এদেশের মানুষ স্বাধীনভাবে তার মতো মত প্রকাশ করতে পারছে না। আমরা আজকে যারা জুলাই যোদ্ধা, আমরা যে স্বপ্ন নিয়ে লড়াই করেছিলাম সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীর সাথে, আমরা নিজস্ব বাঙালি, আমরা যুদ্ধ করেছিলাম, গুলিবিদ্ধ হয়েছি। এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমরা জুলাই যোদ্ধা, আমাদের শরীরে এখনো বুলেট গুলি রয়েছে। সেই আঘাতের ক্ষত ঘুষতে না ঘুষতে আমাদের জন্য, এদেশের মানুষের জন্য যে প্রত্যাশা ছিল তা কিন্তু কিছুই হয়নি। আমরা সর্বশেষে বলতে চাই, আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জুলাই যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, কিন্তু আজকে জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে আসতে পারছে না।
আমি আজকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমি তীব্র নিন্দা জানাই এবং সরকারকে অনুরোধ করব, তারেক রহমান নিরাপদে যাতে বাংলাদেশে আসতে পারে তার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। যদি সরকার ব্যর্থ হয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা জুলাই যোদ্ধারা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আর যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র হয়, আমরা সকল জুলাই যোদ্ধারা ঐক্যবদ্ধ হয়ে দাঁত ভাঙা জবাব দেব। আমরা কিন্তু মরণকে ভয় পাই না, তা কিন্তু পাঁচই আগস্ট প্রমাণ করেছি। আমাদেরকে আমরা ধৈর্য ধরেছি, কিন্তু এমন কোন কাজ করবেন না যে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। আজকে খালেদা জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এদেশের আকাশ বাতাস আর্তনাদে ভারী হচ্ছে, কিন্তু তার একমাত্র সন্তান জনাব তারেক রহমান হাজার মাইল দূরে থেকে অশ্রু জলে তার চোখ ভাসাচ্ছে, কিন্তু বাংলাদেশে আসতে পারছে না। আমরা সরকারের কাছে পরিষ্কার জবাব চাই, জনাব তারেক রহমান কেন বাংলাদেশে আসতে পারছে না? এর জবাব সরকার কি দিতে হবে। এবং আজকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমাদের সুস্পষ্ট বার্তা, জনাব তারেক রহমান, আপনি বীরের ভেষে আপনার মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আপনি অনতি বিলম্বে বাংলাদেশে আসবেন। আপনার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আমরা জুলাই যোদ্ধারা আজকে শপথ করছি, সাংবাদিক ভাইদের মাধ্যমে এই বার্তা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বাংলাদেশের জনগণকে জানাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনাকে জানাচ্ছি, আপনি বাংলাদেশে আসা মাত্র আমরা জুলাই যোদ্ধারা আপনার জীবনের নিরাপত্তার জন্য আপনার পাশার পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা আরো শপথ করছি, আপনি যেদিন থেকে বাংলাদেশে আসবেন সেদিন থেকে রাজপথের মৃত্যুঞ্জয়ী জুলাই যোদ্ধারা আপনার অফিস, আপনার বাসার চারপাশে আপনারা আমরা অতন্ত্র প্রহরী হিসাবে থাকব। আমরা আরো শপথ করছি, জিয়া পরিবারের যে কোনো দুর্যোগে, যে কোনো বিপদে আমরা জিয়া পরিবারের পাশে থাকবো ইনশাআল্লাহ। সর্বশেষ সকল সাংবাদিক বন্ধুদেরকে আজকের এই অনুষ্ঠান কভারেজ করার জন্য জুলাই যোদ্ধা পরিবারের পক্ষ থেকে, চব্বিশ জুলাই আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এবং সর্বশেষ দোয়া মোনাজাতের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন শেষ করব। সবাইকে ধন্যবাদ।